দীর্ঘক্ষণ এভাবে পেটানোর পরেই তৈরি হবে এক খাবার, যা তৈরি হয় শুধুমাত্র মাছ দিয়ে। এ খাবার এতটাই জনপ্রিয় যে বৃহত্তর চট্টগ্রাম এলাকায় প্রায় সব রকম তরকারিতেই ব্যবহার করা হয়। এটি চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম এলাকার বিখ্যাত নাপ্পি, যা অনেকের কাছে শীদল নামেও পরিচিত।
এগুলো পানি দিয়ে পরিষ্কার করে মহিলাদেরকে নিয়ে সবগুলো বাইছা, ছাতা মাতা মনে করেন ময়লা আবর্জনা যা আছে তা আমরা মানে কি বাইছা নিয়ে ফেলি, নিয়ে তারপরে শুকাতে দিই। শুকানোর পরে বিকালবেলা আমরা এভাবে মানে কি শীতল গুঁড়া এভাবে তৈরি করি আর কি।
কক্সবাজারের উপকূল জুড়ে নাপ্পি ও শীদল তৈরির এমন চিত্র নিত্যদিনের। সকাল সন্ধ্যা নাপ্পি তৈরির ব্যস্ততায় মুখর থাকে নাজিরার টেক, চৌফলদণ্ডি, খুরুশকুল, মহেশখালী ও টেকনাফ উপকূলের বিভিন্ন শুটকি পল্লী। এই সময় শ্রমিকরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যস্ত থাকেন বিভিন্ন ধাপের কাজে।
ছোট চিংড়িটা আমরা এখানে আনিয়া কিছু লবণ দিয়া শুকাইতে দিয়া এখানে ময়লা আবর্জনা যেটা থাকে এটা আমরা বাইছা, মহিলাদেরকে নিয়ে বাইছা এটা আমরা শুকাইয়া এটা আমরা লাভ করি।
সাধারণত নাপ্পি তৈরির মৌসুম অক্টোবর থেকে এপ্রিল পর্যন্ত। প্রথমে সাগরে আহরিত ছোট জাতের চিংড়ি সহ অন্য প্রজাতির মাছ ঝুড়ি বা ভ্যান গাড়িতে করে মহালে আনা হয়। পরে কাঁচা ছোট মাছ বাছাই ও পরিষ্কার করে চাটিয়ায় রেখে রোদে শুকানো হয়। এরপর শুকানো মাছ ঢেকি বা বিশেষ ধরনের খুপিতে রেখে গুঁড়ো করা হয়। পরবর্তীতে মাছের ওই গুঁড়োগুলো আবারও রোদে শুকাতে দেয়া হয়। শুকানোর এক পর্যায়ে গুঁড়োগুলো সংগ্রহ করে মহালে এনে লবণ, পানি ও প্রয়োজনীয় দ্রব্য মিশিয়ে বিশেষ কায়দায় কয়েক ধাপে তৈরি করা হয় নাপ্পি বা শীদল।
সাগর থেকে যখন নিয়ে আসা হয় এখানে, তখন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে ইয়া করে আমরা শীতল তৈরি করি আর কি। এটা তৈরি করার পর এখানে বিভিন্ন রকমের পার্টি আসে, ধরুন রাঙামাটি, খাগড়াছড়ি থেকে পার্টি এখানে আসে, এদেরকে আমরা
নাপ্পি মহাল মালিক জানান, মাছ আহরণ, পরিবহন, প্রক্রিয়াজাতকরণ, বাজারজাত ও বিপণনে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত 30,000-এর বেশি মানুষ। আগে পুরোপুরি সনাতন পদ্ধতিতে তৈরি করা হলেও পরবর্তীতে মৎস্য কর্মকর্তাদের পরামর্শে কিছুটা স্বাস্থ্যসম্মতভাবে উৎপাদন শুরু হয়েছে।
এই শীতলগুলা আমাদের কক্সবাজার জেলায় বিভিন্ন এই জায়গার মধ্যে আমাদের নাপ্পিগুলো তৈরি হয়। 3000 মতো ব্যবসায়ী এখানে আছে, বিভিন্ন দেশে চালান করি, যাতে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, দীঘিনালা, রুমা, বান্দরবন, থানচি, আরও বিভিন্ন জায়গায় চাহিদা, বাংলাদেশের চাহিদা মিটিয়ে ইন্ডিয়া পর্যন্ত আমাদের মালগুলো যায়।
ব্যবসায়ীরা জানান, নাপ্পি মূলত শুটকি মাছেরই বিশেষ প্রক্রিয়াজাত একটি খাদ্যপণ্য। নিরাপদ খাদ্যমানের সব শর্ত মেনে উৎপাদন করা গেলে এই শিল্পের রয়েছে বিপুল অর্থনৈতিক সম্ভাবনা।
সরকার যদি এখানে নজর দেয়, এটাকে যদি আরো আধুনিকায়ন করে, এটার থেকে কোটি কোটি টাকা সরকার রাজস্ব আদায় করতে পারবে বলে আমার মনে হয়। এবং শিল্পটাকে দিয়ে আপনার বিশ্বের মধ্যে বাংলাদেশে অন্যতম একটি স্থান দখল করবে বলে আমার মনে হয়।
নাপ্পি অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন খাদ্য হলেও সনাতনী উৎপাদন পদ্ধতির কারণে অনেক ক্ষেত্রেই খাদ্য নিরাপত্তার শর্ত লঙ্ঘিত হয়। তবে নিরাপদ নাপ্পি উৎপাদনে প্রশিক্ষণ ও প্রযুক্তিগত সহায়তার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ নাজমুল হুদা।
আমরা যেটা লক্ষ্য করেছি যে কোনো কোনো ক্ষেত্রে এটার যে খাদ্য নিরাপত্তা, এটা লঙ্ঘিত হচ্ছে। সেক্ষেত্রে এদেরকে নিয়ে আমাদের নতুনভাবে চিন্তা করার সুযোগ রয়েছে এবং তাদেরকে প্রশিক্ষণ দেওয়া এবং খাদ্য নিরাপত্তার যে বিভিন্ন ধাপগুলো রয়েছে, সেই ধাপগুলোকে এদেরকে শিখিয়ে দেওয়া, যাতে করে এরা নিরাপদ নাপ্পি তৈরি করতে পারে এবং নিরাপদ নাপ্পি তৈরির মাধ্যমে অর্থনৈতিকভাবে যে লোকগুলোর সাথে যুক্ত রয়েছে তারা যাতে স্বাবলম্বী হতে পারে এবং দেশের অর্থনীতিতে এরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।